বাংলাদেশের সাবেক পলাতক খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তান বাংলাদেশ নৌরুটে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। এটা পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের প্রথম ধাপ। এই ধাপটা কয়েক ধাপে এখন উন্নীত হয়েছে। ইতিমধ্যেই পাকিস্তানের সাথে বাংলাদেশ সরকারের সরাসরি বাণিজ্য সংযোগ শুরু হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। পাকিস্তানের সাথে এই সম্পর্ক স্থাপন অনেক আগে থেকে আমাদের করা উচিত ছিল, যেহেতু আমাদের কিছু কিছু পণ্য আমরা আমদানি নির্ভর হয়ে রয়েছি, যেগুলো পাকিস্তান আমাদেরকে সাপ্লাই দিতে পারে, যেগুলোর ক্ষেত্রে ইতিপূর্বে আমরা সরাসরি ভারতের উপরে নির্ভর হয়ে রয়েছি। ভারত বিভিন্ন সময় বাগড়া দিয়েছে বিদায় উচ্চ মূল্যে পৃথিবীর অন্যান্য প্রান্ত থেকে, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন প্রান্ত থেকে এই পণ্যগুলো আমাদেরকে আমদানি করতে হয়েছে। পাকিস্তানের সাথে এই সম্পর্কের সূচনা আর অনেক আগে থেকেই শুরু করা উচিত ছিল। আমাদেরকে একটা জুজুর ভয় দেখানো হতো সেই 1971। সারা পৃথিবীতে এমন ভুরি ভুরি উদাহরণ রয়েছে, দুটো রাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয়েছে, খুব ভয়ঙ্কর আক্রমণ হয়েছে, এরপরে তারা বন্ধুসুলভ সম্পর্ক তৈরি করেছেন। আমি বারংবার একটা উদাহরণ দিয়েই থাকি, মার্কিন যুক্তরাষ্ট্রের জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে নিউক্লিয়ার ওয়েপন অ্যাটাক, এরপরেও তো তারা বন্ধু হিসেবে পাশাপাশি বসেছে, তাহলে আমরা কেন নয়? যাই হোক, এই সরকারিভাবে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে বাণিজ্য সেটা নিয়ে পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসবো। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে পাকিস্তান বাংলাদেশ সরাসরি বাণিজ্য পুনরায় শুরু, 1971 সালের পর প্রথম। এখানে বলা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ 1971 সালে মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য পুনরায় শুরু করেছে। শনিবার 22শে ফেব্রুয়ারি এক্সপ্রেস নিউজ জানিয়েছে, প্রথম সরকারি অনুমোদিত পণ্যের চালানটি এখন পাকিস্তানের পোর্ট কাসিম থেকে যাত্রা শুরু করেছে। এটি দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে 50,000 টন চাল কেনার চুক্তি করেছে, যা trading corporation of Pakistan TCP মাধ্যমে সম্পন্ন হয়েছে। চুক্তিটি ফেব্রুয়ারির শুরুতে চূড়ান্ত করা হয়। চালের এই চালান দুটি ধাপে বাংলাদেশে পৌঁছানো হবে। এর প্রথম 25,000 টন কনসাইনমেন্ট বর্তমানে বাংলাদেশে যাওয়ার পথে, দ্বিতীয় ব্যাচটি মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে। এই বাণিজ্য চুক্তি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে শক্তিশালী করবে এবং সরাসরি শিপিং রুটের মাধ্যমে বাণিজ্য প্রবাহ বাড়াতে সাহায্য করবে। এটি প্রথমবারের মতো Pakistan national shipping corporation পিএনএসসি একটি জাহাজ সরকারি পণ্য নিয়ে বাংলাদেশের বন্দরমুখী হবে, যা সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে, যা দুই দেশের অর্থনৈতিক সহযোগিতা গড়ে তুলতে এবং কয়েক দশক ধরে অচল থাকা বাণিজ্য চ্যানেল পুনরায় খুলে দিতে সহায়ক হবে। যাই হোক, পাকিস্তানের সাথে এই যে সম্পর্ক উন্নয়ন, এটা আমাদের কয়েক যুগ আগে থেকে, কয়েক দশক আগে থেকেই করা উচিত ছিল। এই যে যুদ্ধের দোহাই দিয়ে, বিশেষ করে শেখ হাসিনার শাসন আমলে কিছু বুদ্ধিজীবী, কিছু সুশীল পাকিস্তানের নাম মুখে নিলে গ্রাস করার কথা বলতেন। শেখ মুজিব 1974 সালের 27শে জুন লাল গালিচা সংবর্ধনায় ভুট্টোকে বাংলাদেশে এনেছিলেন, বাংলাদেশের প্রয়োজনে এনেছিলেন, শেখ মুজিব এনেছিলেন। শেখ হাসিনা আম উপহার পাঠাননি পাকিস্তানে বাংলাদেশের প্রয়োজনে। এই যে পাকিস্তানের ক্ষেত্রে একটা জুজু দেখানো হয়েছে, সেই জুজু ছুঁড়ে ফেলে দিয়েছে সরকার। সরকারকে এজন্য নাগরিক হিসেবে আমাদের সকলের ধন্যবাদ দিতে হবে। আমি শুধু শেখ হাসিনাকে দোষ দেব না, বাংলাদেশ স্বাধীন হয়েছে 55 বছর, এই 55 বছরের মধ্যে কখনো পাকিস্তানের সাথে বাণিজ্য যোগাযোগ গঠন কেন করা হয়নি? এটা বাংলাদেশের একটা ব্যর্থতা। যুদ্ধ ওখানেই শেষ হয়ে গেছে। এরপরে রাষ্ট্রের প্রয়োজনে অবশ্যই, যেহেতু তাদের কাছ থেকে আমাদের পণ্য আমদানির মতো হয়ে রয়েছে, আগে থেকে এই বাণিজ্য শুরু করা উচিত ছিল। শেখ হাসিনার বাইরে অনেকগুলো সরকার এসেছে, এই জায়গায় তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। শেখ হাসিনা না হয় ভারতকে প্রভু মেনে এই দায়িত্বটি পালন করেছে, অন্য অন্য সরকারের উচিত ছিল। যাই হোক, এখন সেই জায়গা থেকে যেহেতু বাংলাদেশ বেরিয়ে এসেছে, আগামী দিনে ভারত নির্ভরতা কমাতে পাকিস্তান হোক, চীন হোক, অন্য যে কোনো কারো কাছে হোক, আমাদের সুবিধা অনুযায়ী আমাদের লেনদেন করতে হবে। এটাই থাকবে আমাদের লক্ষ্য। বাংলাদেশের স্বার্থ হাসিলের জন্য আমাদের যার সাথে হাত মেলাতে হয়, যার সাথে বাণিজ্য করতে হয়, তার সাথেই বাণিজ্য করতে হবে। এটাই থাকবে শেষ কথা।